সম্মানিত সুধী, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে ইউটিউব এবং ফেসবুক পেজ নেছারাবাদ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আজ আমরা উপস্থিত হয়েছি নেছারাবাদ উপজেলার সুটিয়াকাঠি ইউনিয়নের মিয়ারহাট বন্দর কমিটির অফিস কক্ষে। আজ এখানে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপির পরিবেশ ও বন বিষয়ক সহ সম্পাদক আলহাজ রওনকুল ইসলাম টিপু এবং জেলা বিএনপির সদস্য নজরুল ইসলাম খান। আজ এখানে নেছারাবাদ বিএনপির সদস্য ফরম সংগ্রহ এবং যাচাই বাছাই চলছে, যাতে করে গণতান্ত্রিক পদ্ধতিতে সঠিক নেতৃত্ব তৈরি করা যায়। এখানে আরও উপস্থিত আছেন উপজেলা বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ। মাহমুদুল হাসান মিলনের ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সেলিম রেজা, নেছারাবাদ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। আজকে আমাদের ফরম যাচাই বাছাই চলছে। এখানে প্রধান অতিথি আছে রওনকুল ইসলাম টিপু ভাই, আরো উপস্থিত আছেন আমার উপজেলা বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব এবং এক নম্বর সদস্য ফখরুল আলম সহ আমাদের বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং থানা উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক এবং সদস্যবৃন্দ। আজকে এই ফরম যাচাই বাছাই করে সঠিক নেতৃত্ব আসবে এটা আমি আশা ব্যক্ত করি।
আমি মোহাম্মদ আতিকুর রহমান, সাধারণ সম্পাদক, দুই নং ওয়ার্ড বলদিয়া। তো আজকে ফরম জমা দিতে আসছি, সুন্দরভাবে সুস্থভাবে যাতে ফরম জমা দেয় এবং বাছাই পর্ব চলতেছে, এই লক্ষ্যে আমরা সবাই আমাদের দলকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা রাখি।
আমরা বর্তমান যে পাঁচই তারিখের আন্দোলনের পর থেকে যে পর্যায়ে আমরা এসে পৌঁছেছি, এখন আমরা একটা সুসংগঠিত একটি সংগঠন আমরা আশা করতেছি, যেখানে সবচেয়ে মূল্যায়িত হবে পাঁচ তারিখের আগে আমরা এমনও দিন গেছে বিশ জন পঁচিশ জন নিয়ে আমরা মিছিল মিটিং করেছি। আমি চাচ্ছি তাদেরকে সামনের কাতারে নিয়ে এসে পরবর্তীতে সবাই আসতে চায়, তাতে আমাদের কোনো আপত্তি নাই। পাঁচ তারিখের পরে যারা আসছে তারা পিছনের কাতারে বসবে। অবশ্যই তারা প্রতি নেতা কর্মী চোদ্দ বছর সাড়ে চোদ্দ বছর জেল জুলুম হুলিয়া সবকিছু খেটে এই পর্যায়ে এসে দলকে তারা যেন সামনের কাতারে দেখে, এটাই আমার একান্ত আশাবাদ, এটাই আমি দেশের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আশা করতেছি ইনশাআল্লাহ।
জসিম তালুকদার।
আমি তিন নং সদর ইউনিয়ন। আমার নাম মোহাম্মদ আলী আলম, বিএনপি সদস্য। আমার নাম মোহাম্মদ সোহেল তালুকদার, ইউনিয়ন বিএনপির সদস্য সচিব, সদর ইউনিয়ন, তিন নং শরীফপুরি সদর। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মহিবুল্লাহ, তিন নং শরীফপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ডের সাবেক সভাপতি এবং তিন নং শরীফপুর ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক। আমরা আজকের বিএনপি সদস্য ফরম পূরণের ফরমগুলো জমা দিতে আসছি। নেছারাবাদ উপজেলার দশ ইউনিয়নের সদস্য ফরম যাচাই বাছাইয়ের উদ্যোগে অন্ধকার অনুষ্ঠানে সম্মানিত অতিথি রওনকুল ইসলাম, আরো উপস্থিত আছেন নাজিরপুর থানার নজরুল শাহ সাহেব, আরো উপস্থিত আছেন স্বরূপকাঠি থানা বিএনপির আহ্বায়ক ওহিদুজ্জামান ভাই, আরো উপস্থিত আছেন স্বরূপকাঠি থানা বিএনপির সদস্য সচিব জনাব সদস্য সচিব জনাব আলবেরুনি সৈকত। বিগত আওয়ামী লীগের শাসনামলে যারা আওয়ামী লীগ করত, এখন তারা এই বিএনপি ক্ষমতা ক্ষমতা আগামী দিনে ক্ষমতা যাবে দেখে সেই আওয়ামী লীগের যারা আবার বিএনপিতে আছে তাদের কোনো ফর্ম এখানে এখানে গ্রহীত হবে না।
আমি জলাবাড়ি ইউনিয়ন থেকে আসছি ফর্ম জমা দিতে। আমি বিএনপি তৈরি বিএনপির সমর্থক এবং ফর্ম জমা দিতে আসছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাকসুদা মিন্টু, স্বরূপকাঠি সদর ইউনিয়নের ইউপি সদস্য সাবেক এবং বর্তমান। আমি আছি থানা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদিকা এবং পিরোজপুর জেলার জয়েন্ট সেক্রেটারি মহিলা দলের। আজকে এখানে একটা কমিটি গঠন মাধ্যমে একটা ফর্ম করা হয়েছে। সেই ফর্মটা দিয়া সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক জেলা বাছাই যাবে। এদের মাধ্যমে একটা ভোট হবে, ভোট দিয়ে আবার ইউনিয়ন সাংগঠনিক হবে, সেটা দিয়ে আবার একটা থানা বিএনপি হবে। আমি চাচ্ছি এখানে মনে করেন দুর্নীতি মুক্ত এবং সুস্থ সুন্দর, যাতে কোনো পকেট কমিটি না হয়, যেন একটা খুব সুন্দর একটা কমিটি হয়। আমি এই আশা প্রত্যাশা একটা আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
কলমের কলমের আজকে বা বাছাই করবো, এই উপলক্ষে আজকে আসা আমাদের বিএনপি। আসছে আমাদের এবং নজরুল ইসলাম খান সহ আরো অনেকগুলো আছে।
ধন্যবাদ সাংবাদিক সাহেব, আপনি এত কষ্টের ভিতরেও আমাদের আজকে এই বিএনপি যে একটা মিলন মেলা, সেই মিলন মেলায় আপনি উপস্থিত হয়েছেন এবং সাথে সাথে আমি বিশ্ব নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি কামনা করছি আমাদের প্রত্যাশিত সেই
দেশ বিশ্বের নেতা, দেশবাসীর নেতা তারেক জিয়ার আগমনকে স্বাগত জানাই, যেন উনি অচিরেই এই দেশকে এই দেশে এসে একটি আহ শান্তি শৃঙ্খলার মধ্যে দেশটাকে গুছিয়ে আনতে পারেন। আজকে যে মিলন মেলায় আমরা একত্রিত হয়েছি, সেই জায়গাটা হলো বিএনপি তারেক জিয়ার নির্দেশনা অনুযায়ী বিএনপিকে একটা সুসংগঠিত করার জন্য এবং দলীয় পদ পদবি এবং সদস্য করার যে প্রক্রিয়া চলছে, সেই জায়গাটা যেন স্বচ্ছ থাকে, সেই জায়গাটা যেন সেই ত্যাগী নেতারা যেন সঠিক জায়গায় যেতে পারে।
বন্ধুরা, আপনারা আজকের যে অনুষ্ঠানটি দেখতেছেন এটি হলো তারেক জিয়ার নির্দেশে যে সদস্য সংগ্রহ কার্যক্রম, তার এই ধারাবাহিকতায় আজকে আমাদের এখানে কেন্দ্রীয় নেতা জনাব রওনকুল ইসলাম টিপু আসছেন সদস্য ফরম যাচাই বাছাই করার জন্য। উনি সদস্য ফরম যাচাই বাছাই করে যদি অন্য কোনো ফ্যাসিস্ট সরকারের কোন লোক এখানে ঢুকে পড়ে সেটা উনি নিজে তদারকি করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নেছারাবাদ থানা বিএনপির সদস্য ফরম বাছাই উপলক্ষে আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি থাকবেন নজরুল ইসলাম টিপু ভাই, থানা বিএনপির আহ্বায়ক ওহিদুজ্জামান ওহিদ ভাই, থানা বিএনপির সদস্য সচিব আলবেরুন সৈকত, থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাসির তালুকদার ও থানা যুগ্ম আহ্বায়ক বৃন্দ ও দশ ইউনিয়নের ওয়ার্ডের নেতৃবৃন্দ। আজকে আলোচ্য বিষয় ফরম বিতরণ অনুষ্ঠানের সদস্য হয়েছে যারা ইউনিয়ন ভিত্তিক ইউনিয়ন ওয়ার্ড, তাদের বাছাই করে প্রতিনিধি দল সৃষ্টি করবে। তারা ভোট দিয়ে তেরো হোক, তেত্রিশ হোক, একত্রিশ হোক, একচল্লিশ বিশিষ্ট কমিটি হবে। এই কমিটির মাধ্যমে ইউনিয়ন কমিটি হবে, ইউনিয়ন না ওয়ার্ড জেলাই করবে, ইউনিয়ন কমিটি হবে, ইউনিয়ন কমিটির পর থানা কমিটি হবে, থানা কমিটির পর জেলা কমিটি হবে। এই প্রক্রিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল সুসংগঠিত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে যে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানেন তিন দিন আগে আমাদের পিরোজপুর সমাবেশ হয়েছে। আহ ফর্ম সংগ্রহের যে যাচাই বাছাইয়ের ব্যাপারে যে আলোচনা, পিরোজপুর জেলার সম্মেলন, উপজেলা সম্মেলন, ওয়ার্ড ইউনিয়নের সম্মেলনের যে প্রস্তুতি, প্রস্তুতির যে তিন প্রধান রওনকুল ইসলাম টিপু ভাই, তিনি আমাদের নির্দেশনা দিয়েছেন আজকে ছাব্বিশ তারিখ। আজকে এই নেছারাবাদে যে ফর্মগুলো সংগ্রহ হয়েছে ওয়ার্ড পর্যায় থেকে ইউনিয়ন পর্যায় পর্যন্ত, সেই ফর্মগুলো তথ্য যেগুলো আসছে এগুলো যাচাই বাছাইয়ের যে কার্যক্রম, এটি আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন আর সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক টিপু ভাই, সাথে আমাদের নেছারাবাদ উপজেলার যারা নেতৃবৃন্দ আছেন তারা থাকবেন, আমরা যুগ্ম আহ্বায়ক আমরাও আছি, তাদের কার্যক্রম আমরা পর্যবেক্ষণ করবেন তারা, আমরা তাদেরকে সহায়তা করবো। এই কারণে আমাদের এখানে আসা। ধন্যবাদ। উপজেলা বিএনপি সদস্য যাচাই বাছাই উপলক্ষে আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি আমাদের এক সময়ের ছাত্র নেতা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, বর্তমান আইন বিভাগের সভাপতি সম্পাদক জনাব রণবীর ইসলাম টুটু ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পিরোজপুর জেলা বিএনপি সদস্য সচিব জনাব কাজী ওয়ালিদুজ্জামান নুরুজ্জামান কাজী ওয়ালিদুজ্জামান লাবলু লাবলু ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পিরোজপুর জেলা বিএনপির সমাজ সদস্য জনাব নজরুল ইসলাম খান সহ অন্যান্য নেতৃবৃন্দ। এখানে দশ ইউনিয়নের সদস্য ফর্ম যাচাই বাছাই আজকে নির্ধারণ করা হচ্ছে। তার কিছু আজকের এই নির্ধারণের মাধ্যমে আগামী দিনে একটি নেছারাবাদে থানা কাউন্সিল হবে, একটি গণতান্ত্রিক পর্যায়ে আমাদের এই কাউন্সিল অনুষ্ঠিত হবে। এইগুলো আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ইতিমধ্যে সারা দেশব্যাপী গণতান্ত্রিক প্রক্রিয়ায় সদস্য সংগ্রহ একটি মুখের পরিবেশে সৃষ্টি হয়েছে। তারই অংশ বিশেষ নেছারাবাদ উপজেলাতে আজকে সদস্য কার্যক্রম শুরু হয়েছে। এখানে উপস্থিত রয়েছেন পিরোজপুর জেলার আহ্বায়ক কাজী কেন্দ্রীয় নেতা জনাব কাজী রহমত ভাই, আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন নেছারাবাদ উপজেলার সাবেক সভাপতি চেয়ারম্যান উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক যারা পঁয়ত্রিশ জন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত থেকে এই সদস্য কার্যক্রমের তদারকি করছেন। আগামীতে আমরা আশা রাখি এই সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ওয়ার্ড, ইউনিয়ন, থানা এবং জেলার নির্বাচন অত্যন্ত সুন্দর, সুষ্ঠু, সুশৃঙ্খলভাবে সম্পন্ন হবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমাদের পিরোজপুর জেলার পিরোজপুর জেলার অন্তর্ভুক্ত নেছারাবাদ উপজেলা। এই নেছারাবাদ উপজেলায় দীর্ঘদিন যাবৎ আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজ পর্যন্ত কমিটি হয় নাই। তাই আমাদের সেন্ট্রাল জননেতা তারেক রহমানের নির্দেশে এবং আমাদের টিপু ভাইয়ের নির্দেশ ক্রমে আমাদের দীর্ঘদিন পরে নেছারাবাদ উপজেলায় সাংগঠনিক প্রক্রিয়ায় আমাদের নেছারাবাদ উপজেলা বিএনপির কমিটি গঠন করা হবে। এ লক্ষ্যে আমাদের ওয়ার্ড পর্যায় থেকে ইউনিয়ন পর্যায়ে, ইউনিয়ন পর্যায় থেকে উপজেলা পর্যায়ে ইনশাল্লাহ সম্পূর্ণ গণতান্ত্রিক এবং সাংগঠনিক প্রক্রিয়া আমাদের সবগুলো কমিটি অনুষ্ঠিত হবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে কোনো মতামত আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।